হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারজানা ইসলাম। আজ আমি আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে যেভাবে কালা ভুনা তৈরি করি তার একটি রেসিপি নিয়ে এসেছি। প্রথমে 1.5 কেজি মাংসের মাঝে 2 চামচ লবণ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, টমেটো সস, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া 2 চামচ, 2 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, তেজপাতা 4টি, এলাচি দারচিনি 4টি, কালো এলাচ 2টি, লবঙ্গ 4-5টি, জায়ফল হাফ চা চামচ, জয়ত্রী গুঁড়া হাফ চা চামচ, ভিনেগার 2 চা চামচ, সয়া সস 2 চা চামচ, পেঁয়াজ 1 বাটি, বেরেস্তা হাফ বাটি, 1 কাপ পরিমাণ সরিষার তেল, রাঁধুনি গুঁড়া হাফ চা চামচ, 2টা স্টার মশলা এবং সব কিছু একটু হাতে পানি মিশিয়ে মাখিয়ে নিতে হবে। পানি দিয়ে মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে নিতে হবে। তারপর চুলায় বসিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। এটা বেশ কিছুক্ষণ পর পর করে নিতে হবে। আবারও নেড়ে দিতে হবে। 30 মিনিট শুকিয়ে আসার পর তাকে 1 মগ পানি ঢেলে দিতে হবে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, এবং বারবার নাড়তে হবে যাতে মাংসটা লেগে না যায়। 45 মিনিট পরে ফ্রাই প্যান বসিয়ে তাতে সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি এবং 5-7টা লাল মরিচ দিয়ে ভালোভাবে ভেজে তাতে মাংস ঢেলে দিতে হবে। মাংস ঢালার পর তা সুন্দরভাবে ঢেকে দিতে হবে যেন তা থেকে সুন্দর একটি স্মেল বের হয়। এরপর এটি মাংস পাত্রে ঢেলে নেড়ে নিতে হবে। তারপর কিউব করা পেঁয়াজগুলো আবার ঢেলে দিতে হবে। কিছুক্ষণ নাড়ানোর পর মাংসগুলো শুকিয়ে আসার পর সার্ভ করে নিতে হবে। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের কালা ভুনা। এবার আপনারাই দেখুন কি সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমরা সার্ভ করে নিব। আপনাদের যদি আমার এই রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।